মেসির পর কে হবে Argentina র নতুন জাদুকর? প্রশ্নটা বছরের পর বছর ধরে ঘুরে বেড়াচ্ছে ফুটবল বিশ্বে, আর এখন মনে হচ্ছে সেই উত্তর হয়তো পাওয়া গেছে। মাত্র আঠারো বছর বয়সেই মেসির দশ নম্বর জার্সি গায়ে তুলে মাঠে নামা ছেলেটা ফ্র্যাঙ্কো মাস্তানতুয়োনো। সব শুরু Argentina র অনূর্ধ্ব সতেরো দলে, যেখানে তার কোচ ছিলেন পাবলো আইমার, যিনি মেসির চোখে ছিলেন শৈশবের আইডল। আইমার প্রথম দিনই বুঝেছিলেন এই ছেলেটার মধ্যে কিছু আলাদা আছে। পনেরো বছর বয়সেই মাস্তানতুয়োনোকে ডেকে নেন তিনি অনূর্ধ্ব সতেরো দলে। এভাবেই দু হাজার বাইশ সালে অনূর্ধ্ব কুড়ি দলে জায়গা করে নেন এই বিস্ময় বালক। কিন্তু গল্পের টুইস্ট এখানেই। মাত্র আঠারো বছর বয়সে রিয়াল মাদ্রিদের সঙ্গে ছয় বছরের চুক্তি করে ইতিহাস গড়েন মাস্তানতুয়োনো। রিয়ালের মতো দলে এত অল্প বয়সে জায়গা পাওয়া, এটা শুধুই প্রতিভা নয়, এটা এক ধরনের আশীর্বাদ। চলতি মৌসুমে রিয়ালের হয়ে নয় ম্যাচে এক গোল, আর জাতীয় দলের হয়ে ইতিমধ্যে তিনটি ম্যাচ খেলেছেন। মেসির সঙ্গে এক মাঠে, এক দলে, এমনকি তার অনুপস্থিতিতে মেসির দশ নম্বর জার্সি পরেও খেলেছেন। ইকুয়েডরের বিপক্ষে যখন ড্রেসিং রুমে ঢুকলেন, তিনি খুঁজছিলেন নিজের পুরনো একুশ নম্বর জার্সি, কিন্তু পাশে দেখলেন লেখা মাস্তানতুয়োনো দশ। প্রথমে ভেবেছিলেন কেউ হয়তো মজা করছে, কিন্তু না, ওটাই ছিল সত্যি। আর সেই মুহূর্তটা তার জীবনের সেরা সময়, কারণ এটা শুধু একটা নাম্বার না, এটা সেই জার্সি যা একসময় পরেছেন ম্যারাডোনা আর যেটা পরে ইতিহাস লিখেছেন লিওনেল Messi. মাস্তানতুয়োনো বলেন, যখনই জার্সিটা দেখি মনে হয় আমি স্বপ্ন দেখছি। এই জার্সিটা আমার কেরিয়ারের সবচেয়ে আবেগের মুহূর্ত। বিশ্বকাপ জয় দেখেছিলেন বন্ধুদের সঙ্গে মেসির জার্সি পরে। সেই দিনটাই এখন ট্যাটু করে রেখেছেন নিজের শরীরে। আঠারোই ডিসেম্বর দু মেসির বিশ্বকাপের দিন। এখন তার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে লিওর পাশে মাঠে নামা। Argentina র এই নতুন জাদুকর কি তবে মেসির পথেই হাঁটছেন? আপনারা কি মনে করেন, ফ্র্যাঙ্কো মাস্তানতুয়োনো কি হতে পারবে পরবর্তী লিওনেল Messi? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।